বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের গুলিতে অতীতে বারবার প্রাণ হারিয়েছে বহু বাংলাদেশি। অতীতের আওয়ামী শাসন আমল থেকে বর্তমান বিএসএফের এই নির্মমতা যেন শেষ হবার নয়। শেখ হাসিনার পতনের পর এবার ভারতীয় এ বাহিনীর গুলিতে প্রাণ গেল আরও এক বাংলাদেশির। মৌলভীবাজারের জুড়ী সীমান্ত উপজেলার লালারচক এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের গুলিতে স্বর্ণা দাস নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন ওই কিশোরীর মা সঞ্চিতা দাসও। এমনকি গুলিতে নিহত স্বর্ণা দাসের মরদেহও নিয়ে গেছে বিএসএফ। ঘটনাটি গেল রোববার আনুমানিক রাত ৯টায় ঘটলেও বিষয়টি জানাজানি হয় সোমবার রাতে। গুলিতে স্বর্ণা দাসের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিনয় ভূষণ রায়। তিনি বলেন, পরেন্দ্র দাসের বড় ছেলে ভারতের ত্রিপুরায় বসবাস করায় ছেলেকে দেখতে মা সঞ্চিতা দাস ও ছোট বোন স্বর্ণা দাস রোববার রাতে দালালের মাধ্যমে লালারচক সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করেন। এ সময় ভারতের কাঁটাতারের বেড়ার কাছে যাওয়া মাত্রই বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণা দাসের মৃত্যু হয়। পাশাপাশি আহত হন মা সঞ্চিতা দাস। আহত অবস্থায় স্থানীয় এক বাড়িতে এসে আশ্রয় নিলে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সিলেটে। এ বিষয়ে স্বর্ণা দাসের পিতা জানান, সোমবার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একটি দল এসে স্বর্ণা দাসের মৃত্যুর খবর ও তার মরদেহ ভারতীয় বিএসএফ নিয়ে যাওয়ার খবর জানালে তিনি তার মেয়ের বিষয়টি জানতে পারেন। এমন ঘটনায় বাংলাদেশ ভারত সীমান্তে বিরাজ করছে থমথম অবস্থা।